প্রেগনেন্সির সময় অনেক হবু মাই এসে বলেন, ডাক্তারবাবু দাঁতে খুব ব্যথা করছিল, দাঁতের ডাক্তারবাবুর কাছে গেছিলাম এবং ওনারা দাঁত তুলতে বলেছেন, দাঁত তোলা কি উচিত হবে, বাচ্চার জন্য কি কোনো ক্ষতি হতে পারে? প্রথম কথা, আপনার দাঁত তুলতে হবে কি তুলতে হবে না, নিরাপদ কি নিরাপদ নয়, এটা আপনার দাঁতের ডাক্তারবাবু আমার থেকে ভালো বুঝবেন এবং ওনার পরামর্শ শোনা উচিত। কেন হবু মায়েরা দাঁত তুলতে ভয় পায়? প্রথম কারণ, দাঁত তোলার আগে একটা এক্স রে করতে বলা হয় এবং অনেকে ভাবেন এই এক্স রে বাচ্চার ক্ষতি করবে। সাধারণত এই এক্স রে বাচ্চার কোনো রকম ক্ষতি করে না, কারণ এক্স রে করার আগে আপনাকে লেড অ্যাপ্রন পরানো হয় এবং যে অ্যামাউন্ট অফ এক্সপোজার হয় তাতে বাচ্চার কোনো ক্ষতি হয় না। তবুও প্রেগনেন্সির প্রথম 12-13 সপ্তাহ মানে ফার্স্ট ট্রাইমেস্টার আমরা এক্স রে ইউজুয়ালি করতে চাই না। দ্বিতীয় কারণ, দাঁত তোলার আগে যে অবশ করার ইঞ্জেকশন দেওয়া হয়, অনেকে ভাবেন যে বাচ্চার ক্ষতি হবে। এই অবশ করার ইঞ্জেকশন যে লিগনোকেন বা কিছু থাকে সেটাতে ইউজুয়ালি বাচ্চার কোনো রকম ক্ষতি হয় না। তৃতীয় কারণ, অনেকে ভাবেন যে দাঁত তোলার পরে অ্যান্টিবায়োটিক খেতে হবে এবং সেটা বাচ্চার ক্ষতি করতে পারে। প্রেগনেন্সির সময় অনেক অ্যান্টিবায়োটিকই নিরাপদ এবং আপনার দাঁতের ডাক্তারবাবু আপনাকে সেই রকম অ্যান্টিবায়োটিকই দেবে। আর একটা ভয় যে যখন দাঁত তোলা হবে অনেকক্ষণ ধরে ওই দাঁত তোলার চেয়ারে শুয়ে রাখতে হয়, ওইভাবে চিত হয়ে শুলে আমার বাচ্চার ক্ষতি হতে পারে। তা নয়, আপনার যখন চেয়ারে শোয়ানো হয় আপনাকে কোনো একটা দিকে সামান্য কাত করে শোয়ানো হয়, এতে করে আপনার ইউট্রাসে ব্লাড ফ্লো কিন্তু কমে না এবং বাচ্চার কোনো ক্ষতি হয় না। তাই যদি আপনার দাঁতের ডাক্তারবাবু মনে করেন প্রেগনেন্সির সময় আপনার দাঁত তুলতে হবে, আপনি নিশ্চিন্তে এগিয়ে যান, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ধন্যবাদ।